আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, রাজনীতির যে সর্বনাশা খেলা 2025 সনের ডিসেম্বর মাসে যেভাবে জমে উঠেছে, তাতে করে রাজনীতি সংশ্লিষ্ট মানুষ তো বটেই, সাধারণ মানুষের মধ্যে যে ভয়, ভীতি, আতঙ্ক এমনভাবে প্রবল আকার ধারণ করেছে, প্রায় প্রতিটি মানুষই যার যার অবস্থানে থেকে একটি ঝুঁকির মধ্যে জীবনযাপন করতে বাধ্য হচ্ছেন। এখানে আয়েশার মতো একজন শিশু কিংবা প্রান্তিক জনগোষ্ঠীর একজন কৃষক কিংবা যারা সংখ্যালঘু হিসেবে বাংলাদেশে বসবাস করছেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, উপজাতি, তা থেকে শুরু করে একেবারে শীর্ষ পর্যায়ের যারা রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন, সকলের মধ্যেই লাশ হয়ে যাওয়ার একটা আতঙ্ক কাজ করছে। যেভাবে মব হচ্ছে এবং যেভাবে একটার পেছনে আরেকটি ঘটনা ঘটিয়ে দেওয়া হচ্ছে, প্রতিদিনই পেলে চমকানো সব খবর, এবং আমাদের অনুভূতি এমন একটা পর্যায়ে চলে এসেছে যে আমরা সে সকল অপরাধ এবং সে সকল যে ঘৃণ্য কর্মকাণ্ড, সেগুলোর প্রতিবাদ করা তো দূরের কথা, সেগুলোর খোঁজ খবর রেখে নিজে নিজে যে ঘৃণা জানাবো নিজের কাছে, ওই সাহসটুকু পর্যন্ত আমরা হারিয়ে ফেলেছি। অল্প কয়েকজন মানুষ এই মুহূর্তে বা সারা বাংলাদেশে কথা বলছেন, আর দেশের বাইরে থেকে বা দেশের ভিতরে থেকে বেশিরভাগ মানুষ সেই যে এখন যে স্রোত চলছে, সেই স্রোতের অনুকূলে তারা কথাবার্তা বলছেন, গালাগাল করছেন এবং একটার পর একটা অনাসৃষ্টি তৈরি করে যাচ্ছেন। মানুষের এই বিষাদকে কাজে লাগিয়ে ব্যবসা করা, রাজনীতি করা, রাষ্ট্র ক্ষমতা দখল করা কিংবা রাষ্ট্র ক্ষমতার ভাগ নেওয়ার মতো জঘন্য কর্মকাণ্ড করতে গিয়ে রাজনৈতিক যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা তো বটেই, তার সঙ্গে তাদের যারা দোসর রয়েছেন দেশে এবং দেশের বাইরে, পিয়ন, ড্রাইভার, ঝাড়ুদার থেকে শুরু করে মানে যারা ক্ষমতাধর, তাদের যারা হাতল বা তাদের যারা তাবেদার, তাদের যারা হাতিয়ার, সবাই এখন আমজনতার উপরে ঝাঁপিয়ে পড়ার জন্য যে রণপ্রস্তুতি শুরু করেছে, তার ফলে মানুষের মনে একটা দ্রোহের আগুন জ্বলছে।
এবং এই যে নোংরামিগুলো যা কিছু হচ্ছে, এর সব কিছুর মূলেই রাজনীতির অভিলাষ রয়েছে, রাজনীতির চক্রান্ত রয়েছে, এতে কোনো সন্দেহ নেই। আমাদের বাংলাদেশে কিংবদন্তির জনপ্রিয় সঙ্গীত শিল্পী আব্দুল আলিম। তো আব্দুল আলিমের একটি বিখ্যাত গান রয়েছে, তুমি সর্প হয়ে দংশন করো, ওঝা হয়ে ঝাড়ো, তুমি মারো তুমি বাঁচাও, বা তুমি হাকিম হয়ে হুকুম করো, পুলিশ হয়ে ধরো। তো এই যে তার গানের যে অন্তর্নিহিত তাৎপর্য, এটি তিনি বিধাতাকে উদ্দেশ্য করে বলেছেন। কিন্তু সেই যে তার যে বক্তব্যের অন্তর্নিহিত তাৎপর্য যদি আপনি 2025 সনের রাজনীতিতে নিয়ে আসেন, তাহলে দেখবেন যে যিনি হত্যাকারী তিনি মায়াকান্না কাঁদছেন, যিনি হত্যাকারী তিনি একদিকে চোখের পানি ফেলছেন, আবার অন্যদিকে গিয়ে দেখা যাচ্ছে যে উল্লাস নৃত্য করছেন। যিনি হত্যাকাণ্ডের শোক প্রকাশের জন্য বিরাট মিছিল করছেন, আবার একটু পরে মদের আসরে বসে তিনি হাসাহাসি করছেন এবং সেই ছবিও প্রকাশ হয়ে যাচ্ছে। তো এরকম আসলে যে নোংরামি, রাজনীতির যে নোংরামি, এই নোংরামি আমাদের দেশে কখনো হয়নি। আমরা অতীতে বিভিন্ন গোয়েন্দা সংস্থা, বিভিন্ন রাজনীতির মধ্যে গডফাদারের যে কার্যক্রম বা আন্ডারওয়ার্ল্ডের ডন হওয়ার যে অভিলাষ, এটা পাকিস্তান জামানা থেকে দেখে এসেছি। একসময় সেই ঢাকা শহরে কুখ্যাত পাঁচপাত্তু ছিল, একসময় চাকু মহিউদ্দিন, একসময় সেই বাস্টার সেলিম, এরা যেভাবে ছিলেন তার সঙ্গে সঙ্গে মুক্তিযুদ্ধের পর বা মুক্তিযুদ্ধের আগে রাজনীতির নিয়ন্ত্রণ করার জন্য বিভিন্ন রকম বাহিনী ছিল। কারা মানে ছিলেন আপনারা জানেন, তাদের মধ্যে কেউ কেউ খুবই নিন্দিত হয়েছিলেন, যেমন এনএসএফ। সেই এনএসএফের যারা সদস্য ছিল মোনায়েম খায়ের কসাই বাহিনী ছিল। আবার এরশাদ যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে নতুন বাংলা ছাত্র সমাজ করেছিলেন, যাদের উপর ক্রোধ দেখাতে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এফ রহমান হলটিকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়েছিল। কিন্তু এখন কি হচ্ছে? এখন সেই পাঁচপাত্তু, সেই নতুন বাংলা ছাত্র সমাজ, কিংবা ধরুন যারা সেই টোকাই সাগর, মুরগি মিলন, ওই সময়ের বা ডাকাত শহীদ, ওই সময়ের যে সকল অপরাধ ছিল, অন্যায় ছিল, সেগুলো কিন্তু সাধারণ মানুষের জীবনে ভয় আতঙ্ক তৈরি করতো না, কেবলমাত্র যারা অপরাধ করতেন তারা এবং যারা ভুক্তভোগী তারা। 2 নম্বর হলো রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে যারা ছিলেন, পুলিশের আইজি, সেনাবাহিনীর প্রধান, প্রধান বিচারপতি, বিচারপতি যারা আছেন তারা, পুলিশের ওসি, এসপি, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের ডিসি, তারা সন্ত্রাসীদের ভয়ে থরথর করে কাঁপবেন, কিংবা যারা মব উস্কে দিচ্ছেন তারা, কিংবা একজন আমাদের মতো সাধারণ ইনফ্লুয়েন্সার, অথবা যাদেরকে বলা হয় টোকাই ইউটিউবার, তাদের কথা মতো সামাজিক মাধ্যমে যারা ইনফ্লুয়েন্স তৈরি করেন তাদের ভয়ে পুরো রাষ্ট্রযন্ত্রের যে সকল পিলার রয়েছে, ভিত্তি রয়েছে, সেই ভিত্তিগুলো স্টপ হয়ে যাচ্ছে। আপনি চিন্তা করুন, মজলুম যদি প্রাণে বেঁচে থাকে, মানে আপনি যার প্রতি অত্যাচার করলেন সে প্রাণে বেঁচে আছে, কিন্তু সে বলতে পারছে না, তার চোখের সামনে আততায়ী ঘুরে বেড়াচ্ছে, তাকে হাসপাতালে নিয়ে যাচ্ছে, তাকে কোলাকুলি করছে আততায়ী, কিন্তু সে বলতে পারছে না যে এই লোকটি আমার আততায়ী। এ কেমন অবিচার! এ তো সেই হযরত মুসা আলাইহিস সালামের জমানাতেও যারা এই বনি ইসরায়েল বা ফেরাউনের যাতে কথা বলা হয়, সেই জমানাতে এরকম ঘটনা ছিল না। তো আমরা যে ফেরাউনকে গালাগাল করি, ঠিক সেই সময়টিতে একটি যে মারাত্মক হত্যাকাণ্ড হয়েছিল, যেটি নিয়ে সূরা বাকারা রচিত হয়েছে। সূরা বাকারার কাহিনী ওই ঘটনাকে কেন্দ্র করে। কিংবা ধরুন হযরত মুসা আলাইহিস সালামের উপরে যে খুনের যে দায়ভার চাপানো হলো, এবং যখন চাপানো হলো তখন হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের রাজপ্রাসাদের যুবরাজ, এবং তাকে সম্ভাব্য সেই ফেরাউন বা সম্ভাব্য রাজা হিসেবে যে দ্বিতীয় রামসিস, তার বাবা, যিনি ওই সময়টাতে ফেরাউন ছিলেন, অর্থাৎ মুসার সঙ্গে যে রাজার দ্বন্দ্ব সংখ্যা ছিল তার বাবা, তো তার বাবার নাম প্রথম সেতি, সম্রাট প্রথম সেতি। আর তার মায়ের নাম ছিল মানে মুসা আলাইহিস সালামের ধর্মমা, সেটা হলো থুইয়া, খুবই বিখ্যাত। তো রাজা প্রথম সেতি এবং থুইয়া, তাদের একমাত্র সন্তান ছিলেন রামসিস the second. কিন্তু রাজা প্রথম সেতি তিনি হযরত মুসা আলাইহিস সালামকে পছন্দ করতেন এবং তার নিজের মেয়েকে হযরত মুসা আলাইহিস সালামের সঙ্গে বিয়ে দিয়ে হযরত মুসাকে সিংহাসনে বসাবেন, এটা 100% ওকে করা ছিল এবং এভাবে কিন্তু ওল্ড টেস্টামেন্টে বর্ণনা করা আছে।
তো ঠিক সেই সময় তার বিরুদ্ধে একজন চাকর কৃতদাস হত্যার অভিযোগ আসলো, অথবা একজন মিশরীয়কে হত্যার অভিযোগ আসলো প্রথম দফাতে, কিবতি বলা হলো। তো এটা দেখেন ন্যায় বিচারটা মানে সম্রাট থুইয়ার আমলে বা সরি সম্রাজ্ঞী থুইয়া বা সম্রাট প্রথম সেতির আমলে যাদেরকে ফেরাউন বলা হয়, ন্যায় বিচারটা এমন ছিল যে হযরত মুসা আলাইহিস সালাম যিনি ভবিষ্যৎ ফেরাউন হবেন তাকেও কিন্তু এই হত্যাকাণ্ডের জন্য বিচারের মুখোমুখি হতে হবে এবং তার মৃত্যুদণ্ড হয়ে যাবে। তো বোঝার চেষ্টা করুন যে ফেরাউনের জমানাতে সেই ন্যায় বিচার কোন পর্যায়ে ছিল এবং যার কারণে রাজপ্রাসাদে তিনি আর ঢুকতে সাহস পেলেন না, তিনি সেখান থেকে পালিয়ে পুরো মাদায়েন এলাকাতে চলে গেলেন, পালিয়ে গেলেন। এই ছিল ফেরাউন জমানার ন্যায় বিচার। আর এখন একটা বাস্তব অবস্থা দেখেন, প্রথম আলো, ডেইলি স্টার বাংলাদেশের রাজনীতির অনুঘটক। গত 2 দশক ধরে, 20 বছর ধরে তারা রাজা বানাচ্ছে, রাজাকে ছুঁড়ে ফেলে দিচ্ছে, রাজনীতি রাজকর্মচারীদেরকে জেলে ঢুকাচ্ছে, আবার জেল থেকে বেরোচ্ছে, কারো চরিত্র গঠন করে দিচ্ছে, কারো চরিত্র হনন করে দিচ্ছে। তো এইরকম দুটো প্রতিষ্ঠান, তাদের অফিসে আক্রমণ হলো, তাদের সবকিছু পুড়িয়ে ছারখার করে দেয়া হলো। তাদের যারা সাংবাদিক ছিল, কতজন যে চড় থাপ্পড় কিল ঘুষি লাথি গুঁতো খেয়েছে আমরা জানি না। আমরা শুধু এতটুকু জানতে পেরেছি যে ডেইলি স্টারের একদল সাংবাদিক তারা প্রাণ ভয়ে বাঁচার জন্য ছাদে গিয়ে আশ্রয় নিয়েছে এবং সেখানে গিয়ে সেনাবাহিনী তাদেরকে উদ্ধার করেছে। তো এত বড় একটা ঘটনা ঘটে গেল, এখন পর্যন্ত ডেইলি স্টার বা যাকে বলা হয় প্রথম আলো একটা মামলা করতে পারেনি বা করেনি। এখন পর্যন্ত তারা এত খবর রাখে, দুনিয়ার সব মানুষের গোপন খবর আছে, তাদের অফিস কারা পুড়িয়েছে, কারা দায়ী, তাদের নামটি উচ্চারণ করার মতো সাহস তাদের হয়নি। তো এই যে একটা অবস্থা চলছে, সেই অবস্থার পেছনে একটা বিরাট রাজনৈতিক শক্তি এবং রাষ্ট্র শক্তি কাজ করছে, তা না হলে তছনছ হয়ে যেত। তো এই যে রাষ্ট্রশক্তি, এটাকে ব্যঙ্গ করার জন্যই আমরা বলতে পারি যে তুমি হাকিম হয়ে হুকুম করো, পুলিশ হয়ে ধরো, সর্প হয়ে ধ্বংস করো, দংশন করো, ওঝা হয়ে ঝাড়ো। আর এই যে অবস্থা চলছে, সেই অবস্থার ফলে কি হলো, ঘটনা ঘটছে হয়তো একটা, দুটো, তিনটে। আমাদের এই সমাজের যে নর্মাল ক্রাইম রেট আছে, এটা সবসময় ছিল। 18 কোটি মানুষের অর্থনীতি, 18 কোটি মানুষের রাজনৈতিক আশা আকাঙ্ক্ষা এবং আমাদের দেশের যে 6টি ঋতু, এর সঙ্গে সামঞ্জস্য রেখে আমাদের দেশে অপরাধ কর্ম সংগঠিত হয়, কখনো বাড়ে কিংবা কখনো কমে। তো সেই দিক থেকে অপরাধ যে এখন হচ্ছে এটা খুব স্পেশালিটি কিছু নেই, অপরাধ হচ্ছে। কিন্তু সমস্যা হলো অন্য সময়টাতে অপরাধীকে ধরা যায়, অপরাধীর বিরুদ্ধে জনমত গঠন করা যায়, অপরাধীকে পালাতে হয়। আর এখন এমন অবস্থা হয়ে গেছে যে ওই যে সমাজে প্রভাবশালী লোকজনদের মতো যেটা আন্ডারওয়ার্ল্ডে হয়, আপনার চোখের সামনে ধর্ষণকারী ঘুরে বেড়াচ্ছে, আপনি বলতে পারছেন না। চোখের সামনে হত্যাকারী বা যারা হত্যার চেষ্টা করেছে তারা ঘুরে বেড়াচ্ছে। যারা দেশটিকে তছনছ করে দেওয়ার জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমকে তছনছ করে দেওয়ার জন্য যারা ফন্দি এবং ফিকির করছে, আপনি জানেন, আমি জানি, জনগণ জানে, কিন্তু আমরা বলতে পারছি না। আর বলতে না পারার কারণে প্রায় সব মানুষের মধ্যে এক ধরনের ফ্রাস্ট্রেশন তৈরি হচ্ছে, সব মানুষের মধ্যে এক ধরনের যাকে বলা হয় আতঙ্ক তৈরি হচ্ছে, মানুষের চিন্তা শক্তি বিলীন হয়ে যাচ্ছে। নতুন কোনো কিছু তারা করবেন, উদ্ভাবন করবেন, মানে আবিষ্কার করবেন, নতুন একটি কর্ম সৃজন করবেন, তৈরি করবেন, তারপরে ঝুঁকি নিয়ে শিল্প, কল কারখানা, ব্যবসা বাণিজ্য করবেন। এই পুরো যে মানবিক প্রক্রিয়াটি রয়েছে, অর্থাৎ মানুষের 5টি ইন্দ্রিয় যেভাবে কাজ করে, অর্থাৎ আপনি একটা ঘ্রাণ শুনলেন ভালো, ওটা থেকে আপনার মনে হবে যে আমি একটা ভালো খাবার খাই অথবা একটা ভালো রেস্টুরেন্ট দেই। আপনি ভালো একটা দৃশ্য দেখলেন, সেই দৃশ্য আপনাকে স্বপ্ন কাতর করে তুলবে। আপনি আঘাতপ্রাপ্ত হলেন, আপনি প্রতিবাদী হবেন, ভালোবাসা পেলে আপনি বিনয়ী হবেন। এই যে মানুষের 5টি ইন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এটার সাহায্য এবং এটার অনুভূতি আপনার মনোমস্তিষ্কে যে উদ্দীপনা তৈরি করছে, এটা হচ্ছে না। দ্বিতীয়ত হলো আপনার অভিজ্ঞতা, আপনার জ্ঞান, আপনার গরিমা, এটি দিয়ে আপনি মানুষের মতো চিন্তা করবেন, হচ্ছে না। তৃতীয়ত হলো যে আপনার অভাব অথবা আপনার সম্পদ, এটি নিয়ে আপনি লড়াই করবেন, সংগ্রাম করবেন, একেবারে একটা পরিবর্তন করবেন, ভেঙে চুরে নতুন একটা কিছু তৈরি করবেন। এটাই হলো মানুষের বৈশিষ্ট্য।
এরপর আপনি বসে থাকবেন না, আপনি সবসময় কর্মপ্রবণ হবেন, ঘুরে বেড়াবেন এবং এভাবেই পৃথিবী সভ্যতার পাদপীঠে চড়ে বসে। একটি সভ্যতা থেকে আরেকটি সভ্যতার উত্তরণ ঘটে। কিন্তু বর্তমান সময় আপনার ন্যায় বিচার অভাব, আতঙ্ক, হতাশা, রাজনীতির কোনো স্বপ্ন দেখতে না পাওয়া, আর ওই যে অজানা ভয়, সব মিলিয়ে মানুষের মানবিক সত্তাটা কি নষ্ট করে দিয়েছে। ফলে আমাদের যে সভ্যতার যে চাকাটা যেটা ঘুরছিল, সেটি এখন উল্টো দিকে ঘুরে অসভ্যতার দিকে চলে যাচ্ছে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।